আমাদের পৈতৃক সম্পত্তি রক্ষা করতে আমার এই পরিবার ব্যর্থ হয়েছি শুধু প্রাণ রক্ষার ভয়ে। ছাত্র জনতার আন্দোলনে বাংলাদেশ নতুন সূর্যের নতুন বাংলাদেশ অর্জিত হয়েছে, সেই সাথে স্বৈরাচার বিদায় হয়েছে। তখন ভেবেছিলাম এবার আমরা আমাদের ন্যায্য জমির ভিটা ফেরত পাব, কিন্তু অতি দুঃখের বিষয় যে দেশ আজ স্বাধীন হয়েছে, সন্ত্রাসীরাও আত্মগোপনে। তারপরেও কিছু বিএনপির নামধারী নেতা সাজিয়ে আবারও আমাদের সম্পত্তি দখল করার চেষ্টা করছে। আজ আমরা এই নামধারী ব্যক্তিদের মুখোশ উন্মোচন করব। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমরা বাদী এক নম্বর মোহাম্মদ আনিসুর রহমান নীলু, দুই নম্বর মোহাম্মদ আমিনুর রহমান রাজা, তিন নম্বর সহকারী জজ আদালত তিনশো তেষট্টি অবলিক দুই হাজার উনিশ নং বন্টন মামলা বিচারাধীন থাকা অবস্থায় Bangladesh agricultural machinery merchant association BAMMA Bogura জেলা শাখার এর সাধারণ সম্পাদক ও বিল্ডার্স মোহাম্মদ রাজেদুর রহমান রাজু, রাজনৈতিক দল আওয়ামী লীগের অঙ্গ সহযোগী সংগঠন যুবলীগ নেতা ও Bangladesh agriculture machinery merchant association BAMMA Bogura জেলা শাখার সভাপতি, নয় নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর প্যানেল মেয়র দুই মোহাম্মদ আলহাজ শেখ ও স্বেচ্ছাসেবক লীগ নেতা দশ নম্বর ওয়ার্ডের সাবেক কাউন্সিলর মোহাম্মদ আরিফুর রহমান আরিফ এদের ক্ষমতার বলে প্রভাব খাটিয়ে আমাদের সম্পত্তি অবৈধভাবে গ্রাস করার অপচেষ্টায় অংশ হিসেবে কিছু নকল দলালি করিয়াছে, যা রেজিস্ট্রিকৃত চুক্তি দলিল নং সাত হাজার একশো তেত্রিশ অবলিক চব্বিশ চুক্তি তারিখ সাতাশ আট দুই হাজার চব্বিশ ইং এবং আমোক্তা দলিল নং সাত হাজার একশো চৌত্রিশ অবলিক চব্বিশ তারিখ সাতাশ আট দুই হাজার চব্বিশ ইং, যার দাতা এক নম্বর তহমিনা, দুই নম্বর জিন্নাতুল, তিন নম্বর জোবায়ের, চার নম্বর ওয়াহিদুজ্জামান, পাঁচ নম্বর মনিরা আক্তার ও ছয় নম্বর ওয়াসিফ আহমেদ এবং গৃহীতা Bangladesh agrical agriculture machinery merchant association BAMMA Bogura জেলা শাখার এর সাধারণ সম্পাদক ও বিল্ডার মোহাম্মদ রাজেদুর রহমান রাজু। সম্পত্তির তফসিল মৌজা গারামারা, দাগ নম্বর উনত্রিশ সাবেক পঁচাত্তর নতুন, জমির পরিমাণ চোদ্দ দশমিক তিন পাঁচ শতাংশ মর্মে প্রকাশ পাওয়া গেছে। বিগত কিছুদিন আগে Bangladesh agricultural machinery merchant association BAMMA Bogura জেলা শাখার এর সাধারণ সম্পাদক ও বিল্ডার মোহাম্মদ রাজেদুর রহমান রাজু ওই জায়গার মাপযোগ করে এবং ওই জায়গার উপর যে দোকানঘর ভাড়া দেওয়া আছে তাদের সবাইকে মৌখিকভাবে জানায় যে আগামী দুই তারিখ দুই থেকে তিন মাসের মধ্যে তারা স্থাপনা নির্মাণ কাজ শুরু করবে। এই মর্মে ভাড়াটিয়ার দোকান ঘর খালি করে দিতে বলে।